রুটি মেকারে পারফেক্ট ফুলকো রুটি কিভাবে বানাবেন আজ তারই কিছু tips দিব। ছোট্ট ছোট্ট কয়েকটা স্টেপ ফলো করলে আপনারাও রুটি মেকারে পারফেক্ট রুটি বানাতে পারবেন। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা আপনাদের সবার সাথে নতুন আরও একটা video শেয়ার করছি। আশা করছি আজকের video টা আপনাদের ভালো লাগবে। আমরা যারা ইউরোপ আমেরিকায় থাকি দেখা যায় যে আমাদের দেশি যে নাস্তাটা সেটা সহজে আমরা বানাতে পারি না। আবার যেদিন ছুটি থাকে সেদিন এই কাজগুলো করতে গেলে দেখা যায় বাড়তি কাজ কিংবা বাহিরে যাওয়া, শপিং করা ওগুলো বন্ধ থাকে। তো সেই সব কিছুর সমাধানের জন্য আমি একটা রুটি মেকার কিনেছিলাম। প্রথম দিকে এই রুটি মেকারে রুটি বানাতে গিয়ে অনেক আটা আমিও নষ্ট করেছি, পরে আস্তে আস্তে সমাধানও বের করেছি। আমি জানি আমার মতো অনেকেই এই মেশিনটা কিনে ফেলে রেখেছেন বা এটাতে আর রুটি বানাতে পারেন না, যেটা সবসময় আমার এখানে কমেন্টস করে অনেকেই বলেন। ইনশাআল্লাহ আশা করছি আজকের video টা আপনাদের একটু হলেও উপকারে আসবে। তো এখানে আমি আটা নিয়ে নিয়েছি। আমি যেহেতু ফিফটি ফিফটি বা ভুসির আটাটা খাই তো সেটাই নিয়েছি। চার পাঁচ কাপ নিয়েছি, তার সাথে স্বাদ মতো লবণ আর বলতে পারেন এক দেড় টেবিল চামচ তেল দিয়ে প্রথমে এটাকে খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি। তেলটা খুব বেশি দিবেন না, খুবই অল্প পরিমাণে নিয়েছি। আসল যেটা সেটা হচ্ছে এই পানিটা। এই পানিটা অবশ্যই কুসুম গরম পানি নেবেন, তবে আঙুল ডুবানো যায় এরকম একটা পানি নেবেন, অনেক বেশি গরম নেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে ঠান্ডা পানি দিয়ে এই ডোটা করবেন না, তাহলে দেখবেন আপনাদের রুটিগুলো পারফেক্ট হবে। আরেকটা জিনিস হচ্ছে এই যে ডোটা তৈরি করছেন এটা প্রথম দিক থেকেই আপনারা এরকম পানি মিলিয়ে একটু আঠালো একটা ডো তৈরি করে নেওয়ার চেষ্টা করবেন। মানে শুরুর দিকে যদি শক্ত করে ডো তৈরি করেন, তারপরে পানি দিয়ে নরম করেন, কিংবা প্রথমে পানি দিয়ে নরম করে ফেললেন এরপরে আবার আটা দিয়ে শক্ত করলেন, ওই টাইপের হলেও দেখবেন রুটিগুলো ভালো হবে না। তো দেখেন আমি প্রথমে পানি দিয়ে এটাকে একেবারে প্যাচপ্যাচে করে নিয়েছি। যখন পারফেক্ট মনে হয়েছে তখন এটাকে খুব ভালো করে হাত দিয়ে মথে নিচ্ছি। এই ডোটা আপনারা যদি শক্ত করে তৈরি করেন তাহলে রুটি ভালো হবে না। আর নরমটা কতটুকু নরম রেখেছি সেটা আপনারা দেখে একটু বুঝে নেবেন। বেশ আঠালো প্যাচপ্যাচে একটা ডো তৈরি করেছি, মানে পিঁড়ি বেলুনে বেলতে গেলে দেখা যাবে যে এটা লেগে লেগে যাবে, ঠিক সেরকম একটা আটা। যাক, এটাকে আমাদের পনেরো বিশ মিনিটের জন্য একটা সাইডে রেখে দিতে হবে সেট হওয়ার জন্য। আজ শনিবার, বাচ্চাদের স্কুল নেই, তবে অনলাইনে ওরা আরবিটা পড়ছে। ওদের পড়া শেষ হলেই ওরা ওদের পছন্দের রুটি আলু ভাজিটা খাবে, সেই কারণেই আমি এক পাশে ঝটপট করে এগুলো বানিয়ে নিচ্ছি।
আমি এই ডোটা তৈরি করে একটা সাইডে রেখে জাস্ট আলু ভাজিটা বসিয়ে চলে এসেছি। এর মধ্যে দশ পনেরো মিনিটের মতো হয়েছে। আর দেখেন এই ডোটা কি সুন্দর সেট হয়ে গেছে। তো এই রুটিটা পারফেক্টভাবে বানানোর জন্য আমাদের এই কটা স্টেপই একটু ফলো করতে হবে। ব্যাস, এরপরে যে স্টেপটা সেটা কিন্তু খুবই সহজ। শুরুতেই এই ডোটাকে আমি তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড একটু হাত দিয়ে মথে নিয়েছি। এখন ছোট ছোট করে লেচি কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লেচিগুলো কেটে নেবেন। তবে এই জায়গায় একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, আপনারা এই লেচিগুলোকে না গোল গোল করে মেশিনে দিতে পারবেন না, তাহলে রুটিগুলো খুব বেশি মোটা হবে। এগুলোকে হাত দিয়ে এভাবে আমাদেরকে একটু চ্যাপটা করে রেডি করে নিতে হবে। তো এখানে আমি সবসময় যেটা করি, এগুলোকে হাত দিয়ে একটু চ্যাপটা করে কয়েকটা আর কি নিয়ে আমি একটা জায়গায় সেট করে নেই। যদি সরাসরি আপনারা এই লেচিগুলো কেটে মেশিনে দিয়ে দেন, সেই ক্ষেত্রে দেখবেন যে রুটিগুলো সুন্দর হচ্ছে না বা ফুলবে না। তার মানে হচ্ছে লেচিগুলো কাটার পরও এগুলোকে আমাদেরকে বিশ পঁচিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ডের মতো রেস্টে রাখতে হবে। আমি প্রথম যেটা রেখেছি সেটা থেকে ঘুরিয়ে চতুর্পাশে রাখবো। এরপরে মেশিনে আমি প্রথমটা থেকেই শুরু করব। আর রুটি হতে হতে বাকি লেচিগুলো কেটে নিব, তাহলে আর আমাদের সময় নষ্ট হবে না। আর এই যে দেখতে পাচ্ছেন, এই লেচিগুলোর উপর আমি হালকা করে একটু আটা ময়দা যেটাই আপনারা ইউজ করেন না কেন একটু লাগিয়ে নেবেন, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। আমার এই মেশিনটা অ্যামাজন থেকে আমি আনিয়েছি, এটা হচ্ছে স্টার ব্লু কোম্পানির। আর এই যে দেখতে পাচ্ছেন মেশিনের সেটিংসটা, এগুলো মুছে গেছে যেহেতু মেশিনটা আমি খুব বেশি ব্যবহার করেছি, তবে ম্যাক্সিমামে আমার সেটটা করা আছে। এটা সবসময় ঘোরানোর বা কমানো বাড়ানোর কোনো কিছু নেই, আমি একভাবেই সবসময় রেখে দিয়েছি। মেশিনটা অন করার পর দুটো লাইটই জ্বলবে, যখন রেডি হয়ে যাবে তখন গ্রিনটা শুধু জ্বলবে, তারপর আমাদেরকে রুটিগুলো বানাতে হবে। তবে আমি যেটা করি, গ্রিন হওয়ার পরও বেশ কিছুক্ষণ মেশিনটা অন করে রেখে দেই, এতে করে প্রত্যেকটা রুটি খুব সুন্দর হয়। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে সেট হওয়ার পর দেখেন লেচিগুলো কি সুন্দর একটা রাবারি বা স্মুথ একটা টেক্সচারে এসেছে। এখন মেশিনে দিলে খুব সুন্দর রুটিটা ছেড়ে আসবে বা রুটিটা বেলে যাবে। তবে শুরুতেই যদি আপনারা শক্ত শক্ত লেচি দিয়ে দেন তাহলে দেখা যায় রুটিগুলো বড় হতে চায় না, মোটা হয়, শক্তও হয়। তো যাই হোক, এখানে আমি প্রথম রুটিটা দিয়ে দিচ্ছি। আর দেওয়ার সময় একটু পেছনের দিকে দিয়ে জাস্ট হ্যান্ডেলটাকে একটু নর্মালি চেপে ধরে রাখবেন পাঁচ ছয় সেকেন্ডের জন্য, তারপরে ছেড়ে দিলেই দেখবেন যে রুটিটা বেলা হয়ে গেছে। প্রথমে আমি এই ঢাকনাটা তুলে নিই, বিশ থেকে পঁচিশ সেকেন্ড পর একটু সাদাটে ভাব হয়েছে যখন, তখন এটাকে উল্টে দিয়েছি এবং দ্বিতীয়বার উল্টানোর পর এর উপর আমি আর ঢাকনাটা দিব না, কিছুক্ষণ ওয়েট করব। এটাকে আমি একটু পরপর দেখছিলাম, যখন দেখব যে নিচে ওই যে ছোট ছোট ফুলে ওঠা ওই জায়গার মধ্যে একটু খয়েরি খয়েরি ভাব বা একটু ছেঁকে এসেছে মনে হচ্ছে, ঠিক তখন আমাদেরকে উল্টাতে হবে এবং এ পর্যায়ে ঢাকনাটা আমি দিয়ে দিব।
মাশাআল্লাহ, দেখেন রুটিটা নিজে নিজেই একদম ফুলকো হয়ে মেশিন থেকে বের হয়ে আসছে। এবার আপনারা চাইলে এটাকে আমার মতো আরেকটু ভেজে ব্রাউনও করে নিতে পারেন, চাইলে এমনিতেও নামিয়ে নিতে পারেন, এটা আপনাদের যার যার পছন্দ। তবে যেই স্টেপগুলো আমি বলেছি বা যেভাবে মেশিনে দেওয়ার পর এটাকে আমি উল্টাতে বলেছি, এভাবে যদি উল্টাতে পারেন এবং আপনাদের ডোটা যদি পারফেক্টভাবে তৈরি করতে পারেন, দেখবেন আপনাদের প্রত্যেকটা রুটি আমার এই রুটিগুলোর মতো ফুলবে। এই যে উল্টানোর সময়টা বা কতক্ষণ মেশিনে রাখবেন, এই জায়গায় যদি একটু ভুল হয় তাহলেও দেখবেন রুটিগুলো ফুলবে না, একেবারে শক্ত শক্ত চটি রুটির মতো হয়ে যাবে। তখন এগুলো খেতেও ভালো লাগে না, আর রুটিগুলো আসলে চিবানোও যায় না, খুবই শক্ত থাকে। আমি যখন প্রথমে মেশিন কিনেছিলাম তখন প্রতিবারই উল্টাতাম আর ঢাকনা দিয়ে দিতাম, দেখা যেত যে হতো না। এরপরে এইদিক ওইদিক করতে করতে এখন যে পদ্ধতিতে করছি মাশাআল্লাহ কোনো দিনই আমার একটা রুটিও নষ্ট হয় না। তো আপনারা যারা মেশিন কিনেছেন রুটি হয়নি, তারা আমার এই পদ্ধতিতে করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা রুটি ফুলকো হবে আশা করছি। এখানে আরেকটা ইম্পর্টেন্ট কথা বলি নেই, এই রুটিগুলো মেশিন থেকে নামানোর সাথে সাথেই করবেন কি, একটা পাত্রের মধ্যে গরম টাওয়াল বা কাপড় দিয়ে রাখবেন, তার ভেতরে রেখে দিবেন। এগুলো বানিয়ে যদি আপনারা বাতাসে রেখে দেন বা বাইরে রেখে দেন, এই রুটি খুবই শক্ত হয়ে যাবে বা পরবর্তীতে আর খেতে পারবেন না। তবে এই মেশিনটার সাথে একটা পকেটের মতো মানে ব্যাগ দিয়ে দেয়, যেটা আপনারা একটা বলে রেখে ওর ভেতরে গরম গরম এই রুটিগুলো রেখে দিতে পারবেন। তারপরে দেখবেন কয়েক ঘন্টায় রুটিগুলো নরমই থাকবে। এই মেশিনে টপাটপ রুটি হয়ে যায়, মানে পনেরো মিনিটে আপনি তিরিশটার মতো রুটি বানাতে পারবেন। আমি একদিকে রুটিগুলো বানাচ্ছি, আরেকদিকে সবাইকে দিয়ে দিচ্ছি, সবাই গরম গরমই খেয়ে নিচ্ছে। যে যেমনটা পছন্দ করে তাকে আমি সেভাবেই ভেজে দিচ্ছি। আমি আর আমার হাজব্যান্ড একটু মচমচে বা একটু শক্ত করে খেতে পছন্দ করি, তো আমি সেরকম করেও কিছু বানাচ্ছি, আবার বাচ্চাদের জন্য সফট করেও কিছু বানাচ্ছি। প্রথমবার প্রেস করার পর এই মেশিনটার ঢাকনা তুলবেন না, আবার যদি এটা বেশিক্ষণ রেখে দুপাশকেই শক্ত করে ফেলেন তাহলেও রুটি ফুলবে না। সেই কারণে আমি কোনটা কত সেকেন্ড রাখছি বা কতটুকু হলে উল্টাচ্ছি সেটাও বলে দিচ্ছি। আরেকটা জিনিস হচ্ছে, আপনারা চাইলে এই রুটি মেকারে দোসা স্টাইলের বা মচমচে যে চটি রুটি আছে সেটাও বানাতে পারবেন। সেই ক্ষেত্রে প্রথমবার আপনারা একটু বেশিক্ষণ রাখবেন, দেখবেন যে রুটিটা আর ফুলবে না। এরপর এটাকে ঢাকনা দিয়ে দু পাশ আপনারা ভেজে নিতে পারেন একেবারে মচমচা করে। হালিম, মাংসের ঝোল, সবজির লাবড়া কিংবা আমরা যে সবজির ঘন্ট বানাই ওই ধরনের জিনিস দিয়ে না এই রুটিটা খেতে এত মজা লাগে। মানে সেই ক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ মতো এগুলোকে মচমচে বা সফট করে বানাতে পারেন। তো আমি মাঝে মাঝে করি কি, আগের দিন যদি ওরকম কিছু রান্না করা থাকে ঝটপট এই মেশিনে বেশ কিছু রুটি বানিয়ে নিই নিজেদের পছন্দ মতো করে, সবাই কিন্তু খুব পছন্দ করেই খায়। আলহামদুলিল্লাহ আমার বাসায় মেহমান যেহেতু একটু বেশি হয়, আমি মেহমান এলেই এই মেশিনটা ব্যবহার করি। দেখা যায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটেই আমি তিরিশ পঁয়ত্রিশটা রুটি অনায়াসেই বানাতে পারি, আর সেই কারণেই আপনাদের সাথে আজকের এই video টা শেয়ার করছি।
এখানে আরেকটা কথা না বললেই নয়, এই মেশিনে সিদ্ধ আটার রুটি হবে না। দেখা যায় যে ওই ডোটা দিলে মেশিন থেকে বের হয়ে যায় আর এরকম ছিঁড়ে ছিঁড়ে যায়, রুটি একেবারেই হতে চায় না। তো এই কথাটাও বলে দিলাম, তা না হয় অনেকে বলবেন যে আপু এটা বললো না। এই মেশিনে রুটি বানাতে হলে আমাদেরকে হাতেই ডোটা তৈরি করে নিতে হবে। আমি প্রথমে কয়েকটা লেচি রেডি করেছিলাম, বাকি লেচিগুলো রুটি হতে হতে আমি পাশ থেকে রেডি করছি আর একে একে বানাচ্ছি, যার কারণে আমার এই রুটিগুলো হতে খুব একটা সময় লাগছে না। সব কিছু যদি রেডি থাকে দেখবেন আপনি পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে তিরিশটার মতো রুটি খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তো যাই হোক, আমি চেষ্টা করেছি প্রত্যেকটা স্টেপ আপনাদের সাথে ক্লিয়ার করে বলার জন্য, আশা করছি আপনাদের উপকার হবে। আর এই মেশিনটার কথা সবাই জিজ্ঞেস করেছেন, এটা আমি আবারও বলছি অ্যামাজন থেকে এনেছি। আমি যখন এনেছিলাম ফিফটি পাউন্ড ছিল, এখন হয়তো ফিফটি ফাইভ পাউন্ড বা তার থেকে একটু বেশি হতে পারে। এই মেশিনে এতগুলো রুটি বানিয়েছি, দেখেন চারপাশে কোনো ধরনের ময়লা বা গুঁড়ি পড়ে থাকা ওরকম কোনো ঝামেলা নেই। এটা খুব ভালো একটা দিক। এখন মেশিনটা ঠান্ডা হলে আমি জাস্ট একটু মুছে তুলে রেখে দিব। দেশ বা দেশের বাহিরের সব মায়েরাই এখন জব করছেন, আবার হেল্পিং হ্যান্ডও সেরকম কেউই পাচ্ছেন না। তো সেই ক্ষেত্রে আমি বলবো এরকম একটা মেশিন আপনারা রাখতে পারেন, বেশ উপকারে আসবে। চেষ্টা করেছি আমার মতো করে প্রত্যেকটা স্টেপ আপনাদেরকে বলে দেওয়ার জন্য, আশা করছি আপনাদের উপকার হবে। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।